Hello guys, welcome to our YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, বিন্দাস আছো। চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিওটা নিয়ে। তো আমার হাতের এখানে একটু কেটে গেছে, যাই হোক এটা ইগনোর করো। তো আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো গাইস এই যে আমার গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে, এখন গাড়িটা একটু গ্যারেজে নিয়ে যাবো। গ্যারেজে নিয়ে গিয়ে গাড়ির হচ্ছে কী কী একটু কী কী চেঞ্জ করতে হবে, এয়ার ফিল্টার মায়ার ফিল্টার কী কী চেঞ্জ করতে হবে, ওইগুলো চেঞ্জ করবো। আর মা এখানে বলছে
হাত নাচাতে এরম এরম করে হাত নাচাতে জানে, কোনো কথা বলতে জানে না। আর ভিডিও নয় মাসে ছয় মাসে দেবে, হ্যালো গাইস দেখো আমি এই করছি, আমি এই করছি।
তো গাইস এখন আমরা বেরোয় গেছি, এই গাড়ি ও চালাচ্ছে, আমি চালাতে পারবো না, আমার হাত মাত পুরো শেষ হয়ে গেছে।
তো গাইস তারপর আমরা চলে আসি গ্যারেজে। তো গ্যারেজে এসে দেখো গাড়ি পুরো খোলামেলা হয়ে গেছে। এখন এয়ার ফিল্টারটা লাগাবে, লাগালেই হয়ে যাবে। আমরা গাড়ি পুরো খোলামেলা হয়ে গেছে, এয়ার ফিল্টার লাগিয়ে তারপর দেন যাবো আমরা এখন স্টিকারের দোকানে।
তো গাইস এখন আমার গাড়িতে স্টিকার লাগানো হচ্ছে, এই যে সামনে স্টিকার।
তেল গাড়ি খোলো, হয়ে যাবে, তেল লাগবে, পেট্রোলটা মুছতে হবে, নাহলে লাগানো যাবে না।
তো এখানে স্টিকার লাগানো শুরু হয়ে গেছে গাড়িতে। আমার ইউটিউবের নামটা খালি লিখছিলাম, এমনি আদার্স কোনো স্টিকার না, শুধু ইউটিউবের নামটা লিখছিলাম। তো সামনে মিটারে এখানে স্টিকারটা করাচ্ছিলাম যাতে আমি কোনো যদি ভিডিও মিডিও করি তো আমার ইউটিউবের নামটা এখানে উঠে আসবে, বেশ ভালোই লাগবে। তো এখানে স্টিকারটা করে কেমন লাগছে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। এখানে ইউটিউবের লোগোটা বসে যাবে, টি ইউটিউবের লোগোতে TS Tanmay vlogs, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে ভাবলাম গাড়ির সামনেটা আমার ইউটিউবের নামটা লিখে দিই, কিন্তু আমি ভেবেছিলাম এগুলো একটু ছোট ছোট করে লিখবো, কিন্তু বেশি বড় বড় হয়ে গেছে। যাই হোক বাদ দাও, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। গাড়ির সামনেটা ইউটিউবের নাম আর ইনস্টাগ্রামের নাম দুটো একসঙ্গে লিখেছি। তো ফাইনাল রেজাল্ট তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো গাইজ ফাইনালি গাড়ির স্টিকার করা পুরোপুরি কমপ্লিট। এবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। উপরে ইউটিউবের নাম লিখে দিয়েছি, নিচে ইনস্টাগ্রামের নাম লিখে দিয়েছি, কিন্তু একটু বড় বড় হয়ে গেছে এগুলো। যাই হোক বাদ দাও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো গাইস গাড়ির স্টিকার মিস্টিকার করা সব কমপ্লিট হয়ে গেছে, এবার খালি গিয়ে একটু লাইটটা লাগালেই হয়ে যাবে।